একদিন হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাই বিশাল বড় একটি মাহফিলের মধ্যে বক্তব্য দিতে দাঁড়িয়েছেন। এমন সময় তার সামনে থাকা শ্রোতা মণ্ডলীর মধ্য থেকে একজন শ্রোতা দাঁড়িয়ে বলতে লাগলেন, হে মালিক বিন দিনার, আমরা আপনার বক্তব্য পরে শুনব, আগে আপনি আমাদের এই প্রশ্নের উত্তর দিন। কয়েক বছর আগেও আমরা আপনাকে দেখেছি আপনি মাল খেয়ে টাল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, এমন কোনো আকাম কোকাম নাই যেইটা আপনি করেন নাই। আপনি তো ছিলেন অশালীন আর গুনাহগার লোকদের অন্তর্ভুক্ত এক অন্ধকার জগতের পথযাত্রী। হুজুর, কোন জিনিস আপনাকে ওই অন্ধকার জাহান্নামের পথ থেকে এই জান্নাতের আলোর পথে নিয়ে আসলো, দয়া করে আমাদেরকে বলুন। তখন হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি বললেন, ভাইরা আমার, আপনারা সবাই ঠিকই শুনেছেন, আমি আসলেও মদ্যপান করতাম। মদ খাওয়া ছাড়া আমার রাতের বেলায় ঘুম হতো না। একদিন রমজান মাসে শবে কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। তখন আমি এক দোকানদারকে অনেক অনুরোধ করে এক বোতল মদ নিয়ে বাড়িতে এসে দেখতে পেলাম আমার স্ত্রী নামাজ আদায় করছে। আমি তখন আস্তে করে মদের বোতলটি টেবিলের উপরে রাখলাম। এমন সময় আমার 3 বছরের বাচ্চা মেয়েটি দৌড়ে আমার কাছে আসার সময় টেবিলের সাথে ধাক্কা লেগে মদের বোতলটি টেবিল থেকে পড়ে ভেঙে গেল। এই দৃশ্য দেখে আমার সেই অবুঝ বাচ্চা মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। আমি আমার সেই মেয়েটিকে অনেক ভালোবাসতাম, তাই আমি তাকে কিছুই বললাম না। সেই ভাঙা মদের বোতল ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সেই রাতে আমার আর মদ খাওয়া হলো না। এরপর কেটে গেল এক বছর। এক বছর পর আবার এসে গেল রমজান মাসের সেই লাইলাতুল কদর। আমি আমার অভ্যাস অনুযায়ী প্রতিদিনের মতো সেদিনও একটি মদের বোতল নিয়ে ঘরে এসে মদের বোতলটিকে ওই টেবিলের উপরে রাখলাম। হঠাৎ করে ওই বোতলটি দেখে কান্নায় আমার বুক ভেঙে পড়ল, কারণ গত 3 মাস আগেই আমার সেই বাচ্চা মেয়েটি ইন্তেকাল করেছে। গত বছরের সেই পুরনো স্মৃতি আমার মনে পড়ে গেল। মদের বোতল ভাঙার সেই কাহিনী আমার চোখের সামনে ভাসতে লাগলো। সেদিন আর আমি মদ খেতে পারলাম না। আমার কলিজার টুকরা সেই মেয়েটির কথা চিন্তা করে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখলাম এক বিশাল বড় ভয়ঙ্কর সাপ আমাকে পেছন থেকে তাড়া করছে, আর আমি প্রাণে বাঁচার জন্য আমার সমস্ত শক্তিকে একত্রিত করে ঊর্ধ্বশ্বাসে সামনের দিকে দৌড়াচ্ছি। এমন সময় সামনে আমি একজন দুর্বল বৃদ্ধ লোককে দেখতে পেলাম। আমি তাকে বলতে লাগলাম, চাচা, ওই ভয়ঙ্কর সাপটি আমাকে তাড়া করছে, আপনি দয়া করে তার হাত থেকে আমাকে রক্ষা করুন। তখন সেই বৃদ্ধ লোকটি বলল, বাবা, আমি খুবই দুর্বল আর ক্ষুধার্ত, এই ভয়ঙ্কর শক্তিশালী সাপের সাথে লড়াই করে আমি তোমাকে বাঁচাতে পারবো না। তুমি বরং এই পাহাড়ের ডান দিকে যাও, সেখানে হয়তো তুমি কোনো বাঁচার পথ খুঁজে পাবে। আমি ওই বৃদ্ধ লোকটির কথা মতো পাহাড়ে উঠেই দেখতে পেলাম পাহাড়ের উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি তো পড়ে গেলাম মহাবিপদে। সামনের দিকে আগুন আর পেছনের দিকে ভয়ঙ্কর বিশাল আকৃতির সাপ। তখন আমি কোনো কিছু না ভেবে ওই বৃদ্ধ লোকটির কথা মতো পাহাড়ের ডান দিকে রওনা করলাম। কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেলাম অনেক সুন্দর সুশোভিত সাজসজ্জায় পরিপূর্ণ অপূর্ব একটি বাগানের মধ্যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা খেলা করছে। আমি তখন ওই ভয়ঙ্কর সাপের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য ওই সুন্দর বাগানটিতে প্রবেশ করতে চাইলাম, কিন্তু ওই বাগানের দারোয়ান আমাকে বাগানের মধ্যে প্রবেশ করতে না দিয়ে ওই ছোট ছোট বাচ্চাগুলোকে ডেকে জিজ্ঞেস করলেন, দেখো তো এই লোকটিকে তোমরা চিনতে পারো নাকি? সে খুবই বিপদে আছে, এই ভয়ঙ্কর সাপটি তাকে এখনই খেয়ে ফেলবে, নয়তোবা আগুনের মধ্যে তাকে ফেলে দেবে। দারোয়ানের কথা মতো ওই বাচ্চাগুলো ছুটে এলো আমাকে দেখার জন্য। ওই ছোট ছোট বাচ্চাগুলোর মধ্যে 3 মাস আগে মারা যাওয়া আমার সেই কলিজার টুকরা মেয়েটাও ছিল। আমাকে দেখা মাত্রই আমার সেই মেয়ে আমাকে ডান হাত দিয়ে জড়িয়ে ধরে বাম হাত দিয়ে ওই ভয়ঙ্কর বিশাল আকৃতির সাপকে একটি থাপ্পড় দিল। কি আশ্চর্য বিষয়, ওই ছোট্ট মেয়ের থাপ্পড় খেয়ে ওই ভয়ঙ্কর সাপটি পালিয়ে গেল। তখন আমি অবাক হয়ে আমার ওই মেয়েকে জিজ্ঞেস করলাম, মাগো তুমি ছোট্ট মানুষ, এত বিশাল ভয়ঙ্কর সাপ তোমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেল কেন? তখন আমার সেই মেয়েটি বলল, বাবা আমি হচ্ছে জান্নাতি মেয়ে, আর ওই সাপটি হচ্ছে জাহান্নামী সাপ। জান্নাতি মানুষ দেখে জাহান্নামের সাপ ভয় তো পাবেই। বাবা বলো তো, তুমি কি ওই সাপটিকে চিনতে পেরেছো? তখন আমি বললাম, না মা, আমি তো ওই সাপটিকে চিনতে পারিনি। তখন আমার মেয়ে বলল, বাবা শোনো, ওই সাপটি হচ্ছে তোমার নফস, তোমার অন্তরের কুপ্রবৃত্তি। বাবা তুমি তো আল্লাহর দাসত্ব না করে তোমার নফসের দাসত্ব করেছো। তোমার নফস যখন যা চেয়েছে তুমি তখন তাই তোমার নফসকে দিয়েছো। তোমার নফস চেয়েছে মদ খেতে, তুমি মদ খেয়েছো। তোমার নফস চেয়েছে অশালীন গুনাহের কাজ করতে, তুমি নফসের চাহিদা অনুযায়ী তাই করেছো। বাবা আজকে কি তুমি দেখেছো তোমার নফস, তোমার মনের কুপ্রবৃত্তি তোমার দেওয়া খাদ্য খেয়ে কত মোটা তাজা আর শক্তিশালী ভয়ঙ্কর বিষাক্ত সাপে রূপান্তরিত হয়েছে। এরপর আমি তাকে জিজ্ঞেস করলাম, মা একজন দুর্বল বৃদ্ধ লোক এই ভয়ঙ্কর সাপের কবল থেকে বাঁচার জন্য আমাকে পথ দেখিয়েছিল, সেই দুর্বল বৃদ্ধ লোকটি কে? তখন আমার মেয়ে বলতে লাগলো, বাবা ওই দুর্বল বৃদ্ধ লোকটি হচ্ছে তোমার রূহ, তোমার আত্মা। তুমি কখনোই তোমার আত্মাকে খাবার খেতে দাওনি, এজন্য তোমার আত্মা খুবই দুর্বল আর রোগাক্রান্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহকে যেহেতু মাটির নির্যাস থেকে তৈরি করেছেন, এ কারণে ওই মাটির মধ্যেই মানব দেহের সমস্ত ধরনের খাবার, ক্ষুধা নিবারণের সমস্ত ধরনের উপকরণ, নারী গাড়ি বাড়ি সবকিছুই ওই মাটির মধ্যেই দিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রূহকে, মানুষের আত্মাকে কিন্তু মাটি থেকে তৈরি করেননি। এ কারণে মাটিতে থাকা কোনো উপকরণ দিয়ে আত্মার ক্ষুধা নিবারণ করা সম্ভব না। জমিনে থাকা নারী গাড়ি বাড়ি মদ জুয়া যত যাই করেন না কেন, এতে আপনার শরীরের ক্ষুধা মিটবে ঠিকই, কিন্তু কখনোই আপনার আত্মার ক্ষুধা মিটবে না। আপনি কখনোই আত্মার প্রশান্তি লাভ করতে পারবেন না। রুহের খাবার কি, আত্মা কি খেতে চায়, এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, ভালো করে জেনে রাখো, আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহ তাআলাকে স্মরণের মাধ্যমে এই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, এরপরে আমার ঘুম ভেঙে গেল। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আমার রূহকে, আমার আত্মাকে খাবার দিয়ে যাচ্ছি, আর আমার নফস, আমার কুপ্রবৃত্তিকে খাবার দেওয়া চিরকালের মতো বন্ধ করে দিয়েছি। এই একটা স্বপ্নই আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে।